আজকে আমার সারাটা দিন কেমন কাটলো সেটাই আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। নমস্কার সবাইকে। আজকে আমাদের বাসার নিচে যে ক্ষেত আছে সেইখান থেকে কুমড়া শাক তুলে নিয়ে এসেছি এবং সেটাই আজকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। ভাজিটা হবে এরকম। প্রথমে আমি শাকটাকে মজিয়ে নিয়েছি, মজিয়ে বা নরম করে নিয়েছি আলু দিয়ে। তারপরে রসুন, শুকনো মরিচ আর চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, কোনো হলুদ দিইনি, সেটাকেই ভাজি করেছি। এখন রান্না করছি আলু দিয়ে গরুর মাংসের তরকারি। এটা মাখো মাখো একটা ঝোল তরকারি হবে। আর সাথে হচ্ছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা আমার খুবই পছন্দ। আমার যখনই কাঁকরোল দেখি আমার খুবই ভালো লাগে এগুলো খেতে। আর সাথে যে বেগুন ভাজা করছি সেটা আমাদের গাছ, নিচের গাছ থেকেই নেওয়া হয়েছে। আর সাথে আছে চচ্চড়ি। রান্না করতে করতে একটু গরম লাগছিল, তাই এখানে ডাবের পানি ফ্রিজে ছিল, নারিকেলটা ফ্রিজে ছিল, সেটাই বের করে ঠান্ডা ঠান্ডা নারিকেল পানি খাওয়া হচ্ছে। আর সাথে হচ্ছে ডাবে যে শ্বাস হয়েছে সেটাই খাচ্ছি। ডাবের পানিটা খেয়ে আমার খুবই তৃপ্তি লাগছিল, কারণ প্রচণ্ড গরম লাগছিল রান্না করতে করতে। আর এই হচ্ছে এতগুলো শ্বাস বের হয়েছে। আজকের মতো আমার রান্না শেষ। প্রথমে দেখাচ্ছি ভাত, সাদা ভাত, সালাদ, আর তারপর হচ্ছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, শুকনা মরিচ, তারপরে হচ্ছে কুমড়া শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ভাজি, আর এটা হচ্ছে ছোট চাপিলা মাছের চচ্চড়ি বেগুন দিয়ে, আর সাথে হচ্ছে দেখতেই পাচ্ছেন গরুর মাংসের পাতলা পাতলা না মানে ঝোল তরকারি আর কি। সব মেনু দেখাতে দেখাতে এখন আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে। তো প্রথমে আমি কাঁকরোল ভাজা দিয়ে শুরু করছি। কাঁকরোল ভাজা তো এর আগেও দেখেছেন, আমার খুবই পছন্দ। আমি কাঁকরোল ভাজা হলে অনেকগুলো ভাত খেতে পারি। আর খুলনায় আসার পরে যখন আমি মানে যে কোনো সবজিই খাচ্ছি, আমার মনে হচ্ছে যে পৃথিবীর সবচাইতে সুস্বাদু খাবারগুলো আমি খাচ্ছি। কারণ আমরা তো ঢাকায় বড় হয়েছি, সেখানে দেখা যায় যে যে কোনো ধরনের সবজি বলেন একদমই টেস্ট না। যে কোনো ধরনের সবজি বলেন, শাক বলেন, যে কোনো সবজি বলেন, সেগুলো মানে কেমন যেন একদম শক্ত রাবারি টাইপের, রান্না করলেও মজা লাগে না। বাট গ্রামের যে একটা খাবার, যে কোনো সবজি, যে কোনো মাছ, মাংস এত ফ্রেশ টাটকা, মানুষ এই গ্রামের মানুষ কেন এত সুস্থ, কেন এত তারা রোগ জীবাণু তাদের কম হয়, সেগুলো কিন্তু এই সব টাটকা শাকসবজি খেয়েই কিন্তু তারা সুস্থ আছে। ঢাকা থেকে গ্রাম কিন্তু আমার বেশি ভালো লাগে। আমি গ্রামকে খুব ভালোবাসি।
আর এই যে শাক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি প্রথমেই দেখিয়েছি যে আমাদের ক্ষেত থেকেই তুলে নিয়ে এসে ভাজি করা হয়েছে। আর শাকগুলো খেতে মানে প্রচণ্ড মজা। আমরা তো প্রতিদিন প্রচুর পরিমাণে শাকসবজি খাই, মাছ মাংসের পাশাপাশি। শাকসবজি না খেলে যেন ভালোই লাগে না। তবে আজকে সব রান্নাই মোটামুটি খুবই ভালো হয়েছে। আজকে আমি অনেকগুলো ভাত খেয়েছি, কারণ আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল রান্না করতে করতে। আমরা হচ্ছি বাঙালি, বাঙালি হচ্ছি পৃথিবীর সবচাইতে ভাতপ্রেমিক মানুষ। বাঙালি সব কিছু ছাড়তে পারে, কিন্তু ভাত খাওয়া কিন্তু কখনো ছাড়তে পারবে না। দেশ যতই মডার্ন হয়ে যাক, এটা কিন্তু সত্য কথা। এখন আমি খাচ্ছি বেগুন আলু দিয়ে চাপিলা মাছের, গুঁড়া চাপিলা মাছের চচ্চড়ি। এটাও ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। বাংলাদেশে কে কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। বর্তমানে কিন্তু বর্ষাকাল চলছে, আর এখন কিন্তু গরমের যে তাপদাহ সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। কিছুদিন আগে কিন্তু প্রচণ্ড তাপদাহ গিয়েছে, এই জন্য কিন্তু অনেকেই অসুস্থ হয়ে গিয়েছিলেন। আর বর্তমানে যে ওয়েদার আছে সেটা কিন্তু খুবই সুন্দর এবং ঠান্ডা বাতাস। এই ঠান্ডার মধ্যে কার কার খিচুড়ি খেতে ইচ্ছে করে, পোলাও বিরিয়ানি খেতে ইচ্ছা করে, ইচ্ছা মতো খেয়ে নেন, কারণ আবার যখন গরম পড়বে তখন হয়তো আবার খেতে পারবেন না। আর এখন আমি খাচ্ছি গরুর মাংস দিয়ে আলু তরকারি। এই তরকারিটাও মোটামুটি ভালোই হয়েছে। এইখানে আসার পর আমি একটা জিনিস খাওয়া শিখেছি, সেটা হচ্ছে গরুর চর্বি, দেশি গরুর চর্বি। এটা আমার খেতে খুবই ভালো লাগে এখন। খুব একটা না, মানে ছোট ছোট দু একটা পিস খাই, খুবই মজা লাগে। তবে এর আগে তো কখনো খাইনি। এবং খাওয়া দাওয়া শেষ করে এখন আমার একটা মেডিসিন আছে, সেটা আমি নিচ্ছি। আমার ভিডিও প্রায় শেষের দিকে। আমি আশা করি আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাকে আপনাদের কেমন লাগে। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বা কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর এখন সবাইকে অনেক ধন্যবাদ।